আসসালামু আলাইকুম। মার্কেট একটি ভালো অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আমরা সবাই জানি মার্কেটকে সামনের দিকে নিতে হলে এবং মার্কেটের একটি ভালো উন্নয়ন দেখতে হলে ব্যাংক সেক্টরের বিকল্প নেই। আমরা আজকে ব্যাংক সেক্টর নিয়ে একটু কথা বলবো, ব্যাংক সেক্টরের টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো দেখব এবং ব্যাংক সেক্টর থেকে বেশ কিছু শেয়ার নিয়ে আজকে আলোচনা দিব ইনশাল্লাহ, সাথে থাকবেন। আমি আরও কতগুলো শেয়ার নিয়ে খুব ভালো ভালো কিছু শেয়ারের টেকনিক্যাল অ্যানালাইসিস ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওগুলো মনোযোগ করে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। চলুন আমরা আজকে ব্যাংক সেক্টরের টেকনিক্যালটা একটু দেখি। আমরা ব্যাংক সেক্টরটি দেখেছিলাম বেশ কিছুদিন অনেক বড় একটি ফল হয়েছে। ফল হওয়ার পরেও কিন্তু ব্যাংক সেক্টরটি তার সেই লো করেনি। আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে গত 29শে মে 2025 সালে সে লো হয়েছিল। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 13.3 সে নেমেছিল, তারপরে কিন্তু সেখানে একটি ডাবল বটম করেছে। আমরা এই লেভেলটাকে একটু যদি মার্ক করি তাহলে আমরা দেখতে পাই যে এই লেভেলটি কিন্তু শেয়ার নিচে আসে নাই। আমরা এদিকে একটু টেনে যদি দিই, এই এলাকা থেকে কিন্তু শেয়ার নিচে আসে নাই, অর্থাৎ ডাবল বটম করে সে এখান থেকে উঠে যাওয়ার চেষ্টা করছে। তারপরও আমরা দেখতে পেয়েছি যে মার্কেটে একটা এই সেক্টরটি একটা চ্যানেল ফলো করেছিল, সেই চ্যানেলটি কিন্তু অলরেডি ভেঙে সে বেরিয়ে গেছে। এখানে আমি আরও কয়েকবার আপনাদেরকে এই অ্যানালিসিসটি দিয়েছিলাম যে ব্যাংক সেক্টরটি খুবই ভালো করার একটি পসিবিলিটি আছে। আমরা দেখতে পেয়েছি সেই হরিজেন্টাল যে ট্রেন লাইনটি সে ব্রেক করেও অলমোস্ট বেরিয়ে গিয়েছে। এবং আমরা যদি এখান থেকে নিচ থেকে একটা চ্যানেল আঁকার চেষ্টা করি, তারপর আমরা দেখতে পাচ্ছি যে সে আপ ট্রেন্ডের একটি সিগন্যাল দিয়েছে। আমরা যদি অলমোস্ট একটু চিন্তা করি যে আমাদের ব্যাংক সেক্টরটির অবস্থান, তাহলে আমরা দেখতে পাই যে মার্কেটের এই সেক্টরটি বর্তমানে যে অবস্থানে আছে, চমৎকার একটি অবস্থানে আছে। তো এই অবস্থান থেকে যদি এই সেক্টরটি হাল ধরে তাহলে আমাদের মার্কেট অবভিয়াসলি একটি ভালো অবস্থানে যাবে। আপনারা দেখেছেন গতদিন এই সেক্টরটির কারণে মার্কেট কিন্তু পজিটিভের দিকে যাচ্ছে এবং এখানে বেশ কিছু শেয়ার চমৎকার অবস্থানে আছে, আমি সেগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো সেদিক থেকে যদি একটু দেখার চেষ্টা করি, এই সেক্টরটি চমৎকার একটি অবস্থানে আছে। আমরা সর্বশেষ ব্যাংক সেক্টরের যে লাস্ট যে ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি, সুপার একটি ক্যান্ডেল ক্রিয়েট করছে, দুইটি মুভিং অ্যাভারেজকে সে ব্রেকআউট করে বেরিয়ে গেছে এবং হরিজন্টাল যে চ্যানেল ছিল চ্যানেলের ওপরে সেক্টরটি অবস্থান করছে। তো সেদিক থেকে যদি চিন্তা করি তাহলে আমাদের এই সেক্টরটি একটা ভালো মুভমেন্টে যাবে, সে ধরনের সিমটম আমরা দেখতে পাচ্ছি। তো সেদিক থেকে আপনারা এই সেক্টরের দিকে একটু খেয়াল করতে পারেন। যদি এই অবস্থান থেকে আমরা যদি দেখি এই সেক্টরের নেক্সট নিকটতম যে রেজিস্ট্যান্স 14.9, এই এলাকাটা যদি ভেঙে বেরিয়ে যায় এই এলাকাটি 14.9, এটি একটি রেজিস্ট্যান্স তার আছে। এটা যদি ভেঙে বেরিয়ে যেতে পারে তাহলে আমাদের এই সেক্টরটি নেক্সট রেজিস্ট্যান্স লেভেল হবে 15.9, 15-16 এই লেভেলেই তার যাওয়ার পসিবিলিটি আছে। আমরা এদিকে আশা করতে পারি, যেহেতু সে একটি ডবল বটম করে ওঠার চেষ্টা করছে এবং ট্রেন্ড পরিবর্তন করেছে। এখানে এই সেক্টরটির ডেভেলপ অত্যন্ত জরুরি। বর্তমানে প্রেক্ষাপটে মার্কেট ভালো একটি অবস্থান যাওয়ার একটি ট্রাই করছে। 2026 সাল আমরা একটি ভালো মার্কেট দেখতে পাবো। সেক্ষেত্রে এই সেক্টরটির বিকল্প কিছু নেই। এই সেক্টরটি এগিয়ে আসলে মার্কেট নিঃসন্দেহে একটি ভালো অবস্থানে যাবে। তাই এই সেক্টর দিকে আপনারা খেয়াল রাখতে পারেন এবং এখান থেকে ভালো ভালো কিছু শেয়ার সামনের দিকে মুভমেন্ট করছে, আমি অবশ্য পর্যায়ক্রমে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।